নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। আমি Purulia বেড়াতে এসেছি, সেখানে কোথায় ছিলাম, কীরকম জায়গা সেটা আপনাদের একটু দেখাচ্ছি। রাঁচি রোডের ওপর এই বাড়িটায় আমরা ছিলাম। বাড়িটার নাম হচ্ছে Alor Niloy, দোতলা বাড়ি, ফাঁকা, এক টাকা ফ্যামিলিকেই দেয় এরা। আমার খুব ভালো লেগেছে বাড়িটা, তাই আপনাদের দেখাচ্ছি। এটা কোনো পেড প্রমোশন নয়, জাস্ট আপনাদের আমি এমনিই দেখাচ্ছি। এটা বাড়িটা কত সুন্দর করে সাজানো এবং বাড়িতে কীরকম ব্যবস্থা আছে সেই সবগুলো আপনাদের দেখাচ্ছি। আর এটা দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন, তার জন্য আমি ডেসক্রিপশান বক্সে এনার সব ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আপনি সেই নাম ডিটেলস ওনার সব দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, এটা ঢুকছি, সদর দরজা দিয়ে ঢুকলাম, ঢুকে এবার আমরা বসার ঘরে আসছি। দেখুন বসার ঘরটা কত সুন্দর করে সাজানো। আপনি থাকবেন যে দুদিন তিন দিন যা ইচ্ছা থাকবেন, আপনার একদম মনে হবে নিজের বাড়িতে আছি। সব হাতের কাজ, এনাদেরই সব হাতের কাজ করে সব সাজিয়ে রেখেছে, সাজিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এগুলো এখানকার সব হাতের কাজে জিনিস, পলাশ ফুলের মালা। এই দেখুন নিচটা, সামনেটা বসার জায়গা, তারপরে আবার একটা টেবিল চেয়ারও রয়েছে, ডাইনিং টেবিল চেয়ার, শোকেসে বিভিন্ন রকম শোপিস দিয়ে সাজানো। এটা বাড়ির পিছন দিকে বেরোনোর একটা দরজা আছে এখান দিয়ে। এই দেখুন, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। নিচে দুটো শোবার ঘর রয়েছে, দুটো বেডরুম, এই একটা রয়েছে, এই একটা রয়েছে। ছ সাতজন অনায়াসেই ভালো মতো থাকতে পারে, কিন্তু আমরা তিনজনই এসছি, আমার ফ্যামিলির তিনজন এসছি আমরা, আমরা রয়েছি। আমরা এই ঘরটা আর ব্যবহার করিনি, এই ঘরটা বন্ধ করে রাখলাম, আমাদের অত প্রয়োজন নেই, আমরা দুটো ঘর ব্যবহার করছি। বাথরুমটাও খুবই সুন্দর, পরিষ্কার একদম, গিজার রয়েছে।
ওপরে দোতলা একটা আছে বাথরুম, একতলা একটা বাথরুম। এবার আমি আপনাদের দোতলাটা দেখাচ্ছি। একতলাটা আপনাকে দেখালাম। দেখুন, কোনো কিছুরই অভাব নেই বাড়িটাতে, পুরো নিজের বাড়ির মতো। ওয়াশিং মেশিন রয়েছে, এই যে আরেকটা বাথরুম এটা, হ্যাঁ, ফ্রিজ রয়েছে, ডাইনিং টেবিল আছে, রান্নাঘর, রান্নাঘরেও সব কিছু জিনিস আছে, মাইক্রোওভেন থেকে গ্যাস থেকে তা অ্যাকোয়াগার্ড থেকে সবই আছে। এই যে ওপরে দোতলায় আর একটা বেডরুম। আমার ছেলে ওপরে দোতলায় রয়েছে, আমরা একতলায় একটা ঘরে আছি। যে ঘরটা এরকম করে সাজানো, ওপরে আবার একটা ডাইনিং রয়েছে, সেটাও খুব সুন্দর করে সাজানো। টিভি রয়েছে, দেয়াল আলমারি করে তার ভেতরে বিভিন্ন রকম শোপিস শোপিস সাজানো রয়েছে। এটা দেখুন দক্ষিণ খোলা বারান্দা, কত সুন্দর। এটা একটা পাড়ার মধ্যে খুবই সুন্দর জায়গা। এবার আমরা ছাদে যাচ্ছি। একদম মেন রোডের ধারেই বাড়িটা, রাঁচি রোডের ওপরে। এই যে ছাদের দরজা, ছাদে এবার উঠছি। দেখুন, যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, এটাই আমার অনুরোধ রইল। আর আমি বেড়াতে এসেছি, আপনাদের বাড়িটা দেখালাম, তারপরে আমি কোথায় কোথায় ঘুরবো দুদিন আপনাদের সব কিছু একটু দেখাবো, আমার ফ্যামিলির সাথে কিভাবে আমি দিনগুলো কাটাচ্ছি। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।